কত বছর জমির খাজনা না দিলে জমি খাস হয়ে যায়? বাংলাদেশের ভূমি মালিকদের জন্য বড় এক পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে সরকার। ভূমি মন্ত্রণালয় জমি মালিকানা নিশ্চিত করতে এখন থেকে সার্টিফিকেট অব ল্যান্ড অনারশিপ বা ভূমি মালিকানা সনদ প্রবর্তন করতে যাচ্ছে। এটি মূলত একটি ডিজিটাল স্মার্ট কার্ড, যাতে থাকবে কিউআর কোড এবং ইউনিক নাম্বার। ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আইন মোহাম্মদ খলিলুর রহমান জানিয়েছেন, মন্ত্রিসভার অনুমোদনের পর এটি কার্যকর হবে এবং জমির মালিকানা নির্ধারণে এই সনদই হবে চূড়ান্ত দলিল। টানা তিন বছর খাজনা না দিলেই বিপদ। প্রস্তাবিত নতুন ভূমি আইনে সবচেয়ে আলোচিত ও সতর্কতামূলক দিক হল ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ। নতুন আইন অনুযায়ী যদি কোনো জমির মালিক টানা তিন বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ না করেন, তবে সেই জমিটি সরকার সরাসরি বাজেয়াপ্ত করে খাস জমি হিসেবে গণ্য করতে পারবে। মূলত কর ফাঁকি রোধ এবং ভূমি ব্যবস্থাপনা শৃঙ্খলা আনতেই এই কঠোর পদক্ষেপ। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।